দর্শক, বিটেকের যত কাস্টমার যে যেখান থেকে দেখছেন, আমাদের ফুড আড্ডা খুলনা সাত রাস্তা মোড় ফুড আড্ডা, এখানে আমাদের বিটেকের আজকে নতুন আউটলেট উদ্বোধন হলো ফুড আড্ডা। আপনারা এখানে আসবেন, খুলনা সাত রাস্তা মোড়, খুলনা সাত রাস্তা মোড় বিটেকের আউটলেট। এখানে 10% ডিসকাউন্টে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন এই ফুড আড্ডায় এসে। খুব চমৎকার পরিবেশ, সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। ফুড আড্ডা, আপনারা এখানে আসার পরে অনেক চমৎকার এবং মনোরম পরিবেশ। আমরা যারা আপনারা এখানে আসছেন, আপনারা ফুড আড্ডা এখানে আসবেন, এখানকার পরিবেশটা অনেক বেশি চমৎকার। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, চমৎকারভাবে শেয়ার করবেন। চমৎকার একটা লুক এখানে আছে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন। আমরা এখন ফুড আড্ডার ওনার সাথে আমরা কথা বলবো। দর্শক, এই মুহূর্তে আমরা আমাদের ফুড আড্ডা নতুন বিটেক আউটলেট ওনার আমাদের সজীব স্যারের কাছে আমরা ফুড আড্ডার যে ডিসকাউন্ট পেয়েছি সে সম্পর্কে কিছু কথা শুনব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব রাজ, ফুড আড্ডা রেস্টুরেন্টের ওনার। আজকেই ফার্স্ট বিটেক সম্বন্ধে জানলাম। আমার এখানে একজন অফিসার আসছিল, শুভ সাহেব নামে, ওনার সাথে কথা বললাম। ওনার প্রসেসটা আমার কাছে খুবই রিজনেবল, মানে এটা কি বলা যায় যে অথেন্টিক লেভেলের একটা বিটেক যে অ্যাপসটা। তো বিটেক অ্যাপসটা হচ্ছে আপনাদের জন্যই করা, যারা রেগুলার কাস্টমার বেসিস আছেন। আপনারা যে কোনো একটা জায়গায় শপিং করবেন, খাওয়া দাওয়া করবেন, যা কিছুই করবেন, সেখানে আপনি যাবেন, বিটেকের অ্যাপস আপনার কাছে থাকা মানে আপনি এখান থেকে একটা প্রফিট পাচ্ছেন। সেটা কী রকমের? 100 টাকার খাবারে আপনি সেটা 5% ডিসকাউন্ট পাইতে পারেন, 10% পাইতে পারেন, 20% পাইতে পারেন, what ever 50% পর্যন্ত পাইতে পারেন। তো বিটেকের সুবিধাটা হচ্ছে আপনি ইনস্ট্যান্ট ডিসকাউন্টের টাকাটা আপনি বুঝে নিতে পারবেন। এটা হচ্ছে সর্বোচ্চ ভালো একটা সুবিধা। কারণ আমরা যখন হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছি, অ্যাকাউন্টিংয়ের স্টুডেন্ট, যে বাটটা কখনো নগদ হয় না। তা আজকে দেখলাম বিটেকে বাটটা নগদ হয়। মানে আমি হতভম্ব যে আমি ডিসকাউন্ট দিচ্ছি, এটা তো অন্য ওয়েতে ডিসকাউন্ট হবে, কিন্তু আপনার টাকাটা আপনি কিন্তু নগদে বুঝে নিয়ে যাবেন। যে ফুড আপনি খাওয়া দাওয়া করছেন, যে 100 টাকার খাবার খাচ্ছেন, 10% ডিসকাউন্ট, আপনি 100 টাকা আমাকে দিবেন, কিন্তু আপনি নগদই আপনি 10 টাকা বুঝে নিয়ে যাবেন এখান থেকে, যে আমি 100 টাকা খাইছি, 10 টাকা আমারটা আমি বুঝে পাইছি, 90 টাকা আমার খাবারের বিল হয়েছে। এটা হচ্ছে বিটেকের সুবিধা। আমি বিটেকের সাথে অ্যাড হয়েছি আজকেই, কারণ আরও অনেক প্রসেস আছে, অনেকেই আসে আমাদের প্রতিষ্ঠানে।
আমি মনে হয় যে কোনো প্রতিষ্ঠানের সাথে এত ওতপ্রোতভাবে জড়িত হয়নি। বিটেকেরটাই যতটা আমি স্যাটিসফ্যাকশনের জায়গাটা যে তারা আমাকে বোঝাতে সক্ষম হয়েছে যে আপনি বিটেকে থাকলে আমার লস নেই, যেহেতু আমিও বিজনেস করি, আমি তো লস দেখবো না। এখন বিটেকের থ্রুতে আপনারা অবশ্যই ফুড আড্ডাতে আসবেন, আপনারা ডিসকাউন্ট পাবেন, আপনার ডিসকাউন্টের টাকা ইনস্ট্যান্ট বুঝে নেবেন, এটা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। আর খুলনা ফুড আড্ডা তো আশা করি মোটামুটি সবাই চেনেন, জানেন, আর বিটেকের থ্রুতে ইনশাল্লাহ আরও সবাই চিনবে, জানবে। ফুড আড্ডা প্রতিষ্ঠান আপনাদের, আপনারা আসবেন, বিটেক অ্যাপ সাথে করে নিয়ে আসবেন, কারণ আমি চাই আপনারা বিটেকের সাথে থাকেন, ফুড আড্ডার সাথে থাকেন।
আচ্ছা।
ধন্যবাদ, thank you.
Thank you, thank you. আমাদের অনেক চমৎকার একটা ব্রিফ দিলেন। তো এখন এই পর্যায়ে আমরা আমাদের আরও একজন গেস্ট, যিনি আজকে আমাদের বিটেকের প্রোগ্রামে ছিলেন, আমরা স্যারের কাছে যাব। স্যার, আপনি সংক্ষিপ্ত বিটেক সম্পর্কে একটু মন্তব্য করবেন।
আমার কাছে একটু ভিন্নভাবে প্রেজেন্ট করি। সজীব ভাই যদিও হচ্ছে, সরি, আমি সালাম কালাম বাদ দিয়ে সরাসরি কথা বলা শুরু করলাম, তারপরে সবার উদ্দেশ্যে আসসালামু আলাইকুম।
জি স্যার।
তো বিটেকটা ইয়াং জেনারেশনের কর্মসংস্থান ডেভেলপমেন্টের জন্য আমার কাছে বেশ মানে যুগ উপযোগী প্রোগ্রাম মনে হচ্ছে, এবং উইদাউট এনি ইনভেস্টমেন্টের যে ব্যাপারটা অনেক ক্ষেত্রে মানে বাংলাদেশে যেখানে আটকা দেওয়া হয় ম্যাক্সিমাম ওয়ার্ল্ডে এই প্রোগ্রামগুলো খুবই অ্যাভেলেবল আছে। সো।